আচ্ছা ধরুন আপনি স্বপ্ন দেখছেন, এটা একটা বেদান্তের কমন গল্প, আমি আবারও বলছি। আপনি স্বপ্ন দেখছেন সুন্দরবনে আপনি বাঘ তাড়া করেছে আপনাকে, আপনি দৌড়াচ্ছেন, প্রচণ্ড দৌড়াচ্ছেন এবং বুক ধরফর করছে। আপনার কাছে তখন সুন্দরবনটা প্রচণ্ড সত্য, আপনার ঘরটার কিছু সত্য না, আপনার কাছে সুন্দরবন সত্য, একটা বাঘ তাড়া করেছে সেটা সত্য। ওই স্বপ্নের বাঘটাকে মারতে গেলে আপনি তখন কি করবেন? স্বপ্নেই তো একটা বন্দুক বা লাঠি খুঁজবেন যাতে বাঘটাকে ধরে মারা যায়, বা স্বপ্নে একটা গাছের ডাল খুঁজবেন, মানে গাছের ডাল মানে গাছ খুঁজবেন যেটাতে উপরে উঠে বাঘের হাত থেকে নিস্তার পাওয়া যায়। তারপর হঠাৎ যেই ঘুমটা ভাঙবে তখন উঠে বললেন, বাবা কেউ নেই তো, আমি স্বপ্ন দেখছিলাম। স্বপ্নের বাঘকে মারতে গেলে স্বপ্নের লাঠিই লাগে। এর থেকে বাঁচার উপায় কি? না, যখন আপনি ছটফট করেন স্বপ্ন দেখতে দেখতে, এই ধরনের ভয়ের স্বপ্ন দেখতে দেখতে মানুষ একটু ছটফট ছটফট করে, তখন উপায় কি? পাশের কেউ একজন ধাক্কা মারে, এই ওট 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 ওট, স্বপ্ন দেখছিস, ওট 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 ওট। তখন সে ধর্মড়িয়ে ওঠে, এই আমি স্বপ্ন দেখছি। এই হচ্ছে শিষ্য যে স্বপ্ন দেখছে, এ জগৎ ভীষণ ভয়ঙ্কর, এ জগৎ কি কঠিন, এই জগৎটাকে ডিল করতে হলে, এই জগৎটাকে জগতের মতন মারতে হলে জগতের লাঠি দরকার। আর এই জগতের ঘুমটা ভাঙায় কে? যে ওরে তুই যে জগৎ নিয়ে এত পাগল হয়ে রয়েছিস, যে জগৎ নিয়ে এত চিন্তিত হয়ে রয়েছিস, সেই জগৎটা আদতে কিছুই নয়, ঘুম ভাঙ, ওঠ বলে ডাকেন কে? গুরু। তাই গুরুর পায়ের নিচে পড়ে থাকুন। জ্ঞান দিচ্ছি না, শাস্ত্র বলছে গুরুই এই জগৎ নামক ভয়াবহ জায়গা থেকে আমাদেরকে টেনে বের করে আনেন, ধাক্কা মেরে বের করে আনেন। শুধু ধাক্কা নয়, ধাক্কা মেরে ওই স্বপ্ন থেকে বের করে আনেন। এই জগৎ নামক, স্বামী বিবেকানন্দের ভাষায়, এই ভয়াবহ জগৎ জাল থেকে আমাদের বের করে আনেন। এবং বের করতে গেলে কি করতে হয়? পাশের কাউকে একজনকে ডেকে দিতে হয়। গুরু সেই ডেকে দেওয়ার কাজটা করেন। ওট ওট ওট, এটা কিচ্ছু নয়, তুই ওঠ, দেখ তুই ঘরে শান্তিতে এসি চালিয়ে আরামসে ঘুমাচ্ছিস, সুন্দরবনও নেই, বাঘও নেই, কেউ তোকে তাড়াও করেনি, তোকে লাঠি দিয়ে কাউকে মারতেও হবে না, তুই শুধু উঠে দেখ, উঠে বস আর আনন্দ কর। আর তুই দেখ আমিও আনন্দ করছি, তুইও আনন্দ কর। এই হচ্ছে গুরু আর শিষ্যের বিষয়, গুরু আর শিষ্যের সম্পর্ক।